আমরা এই মিছিলটা করছি বিচার পাবার আশায়।
Justice for RG Kar, তিলোত্তমার বিচারের দাবিতে ফের পথে নামল বেগমপুর। আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসককে খুন ও ধর্ষণের প্রতিবাদে মিছিল করল বেগমপুর নাগরিক মঞ্চ।
মেয়েরা রাতের দখল নাও, লজ্জা নাই নাই ভয়, প্রিন্সিপাল হয় হয়, নাই লজ্জা নাই ভয়, প্রিন্সিপাল হয় হয়, নাই লজ্জা নাই ভয়, প্রিন্সিপাল হয় হয়। এই আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। এই we want justice, এই we want justice, এই we want justice.
৭৮তম স্বাধীনতা দিবস উদযাপনের ঠিক দুদিন পরে আবারও নারী স্বাধীনতার জন্য পথ দখল করল বেগমপুরের মেয়েরা। বেগমপুর প্রতীক্ষালয় থেকে শুরু হলো প্রতিবাদ মিছিলের। বেগমপুরের অলিতে গলিতে পৌঁছে গেল তিলোত্তমার বিচার চেয়ে। স্লোগান উঠল, we want justice.
We want justice! We want justice! We want justice! We want justice!
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
Justice for RG Kar!
Justice for RG Kar!
Justice for RG Kar!
Justice for RG Kar!
তিলোত্তমার হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি চাই, ন্যায় বিচারের দাবিতে পথ দখল করল বেগমপুরের মেয়েরা। যতদিন পর্যন্ত না ন্যায় বিচার মিলবে ততদিন পর্যন্ত প্রতিবাদ চলবে, জানালো বেগমপুর নাগরিক মঞ্চ।
আমরা বিচার চাই, কিন্তু বিচার পাচ্ছি না। প্রথমে যে মেয়েটি খুন হয়েছিল, তারপরে সেটাকে বলেছে আত্মহত্যা, তারপর 3 দিন অনেকক্ষণ বাদে বলা হয় এটা একটি খুন। সেভাবে বিচার হয় না। বিচার প্রক্রিয়া একটি সচল প্রক্রিয়া, কিন্তু আমাদের মাননীয় চান সেই বিচার প্রক্রিয়াকে স্তব্ধ করে দিতে। উনি আর্জি করে সামনে পর্যন্ত 144 ধারা জারি করেছেন যাতে কিনা আমরা প্রতিবাদ থামিয়ে দিই, কিন্তু প্রতিবাদ চলছে, চলবে, প্রতিবাদ কোনোদিন থামেনি।
We want Justice.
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 এ বিষয়ে আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানান। আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন SANGRAMIK Online। আমরা নিরপেক্ষ নই, আপনার পক্ষে।